তো আমার সাথে ওই যে আমারে বলছে যে এটা বিল, এটা দিয়ে দেওয়ার জন্য। স্যার, এখানে মূলত হচ্ছে কি, আমি 10 তারিখে বিল দিছি। আমার এখানে এরা 16 দিন কি করছে, এরা আপনারা বলছে 10 তারিখে বিল প্রস্তুত করে, ঠিক আছে? তাহলে মনে করেন 16 দিন এরা কি করছে? তাহলে তো মনে করেন সরকার তাকে একটা বেতন দিচ্ছে 16 তারিখ, মানে আমার এই যে 16 দিন, তাহলে তো আমার বিলটা ইস্যু হওয়ার কথা ছিল, তাহলে কেন আমার পরবর্তী কাগজের সাথে জরিমানা আসবে?
না, আমি বুঝতে পারি নাই আপনার হচ্ছে। আচ্ছা, আপনি সরাসরি এসে আমার সাথে একটু কথা বলেন, হ্যাঁ? আমি তাহলে দেখা
এরা তো এখন হলো আমার থেকে এই যে জরিমানা 45 টাকাও ইস্যু করে নিয়ে গেছে, বুঝছেন? এটা বিষয়টা আসলে মর্মাহত। আমরা নিজেরা আমাদের মতো লোকের সাথে যদি এরকম আচরণ করে, তাদের দায়, তারা যে অপরাধ করছে, তাদের কোনো অপরাধের কোনো ইয়ে নেই। জাস্ট আমার এখানে ওরা বিলের কাগজে ভুল করছে, হয়তো আমি সময় স্বল্পতার কারণে আসি নাই, আমার তো তেমন বেশি দিন না। তাহলে ওরা 16 দিন যদি ওরা নিজেরা ওই 16 দিনের ইয়ের মাথায় ভুল করে, তাহলে আমারটা কি হবে বলেন?
আচ্ছা, ঠিক আছে, দেখি আমরা হচ্ছে ভুল যদি করে থাকি, তো সমাধানও করা যাবে।
এখানে এখন আমি এখন আমার বিলটা দিয়ে আসছি, এখন আমি যদি 45 টাকা নিয়ে যদি আমার ডিজিএম স্যারকে পাঁচ, ছয় বা 10 বার ফোন দেওয়া লাগে, এটা আমার জন্য, নিজের জন্য লজ্জাজনক যে আমি মানে 45 টাকা কেন দিচ্ছি, মানে এই আর কি, আমার কথা হলো এটা।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
সরকার আমাদেরকে বেতন দিচ্ছে সঠিকভাবে দায়িত্ব পালন করার জন্য। এখন যদি আমি আমার দায়িত্বের অবহেলা করি, তাহলে মনে করেন না এর জন্য জরিমানা কে দিবে?
ওই যে এটারও লিমিটেশন আছে, লিমিটেশনের বিষয়টা তো আপনার ওই আপনার টোটাল 65-67 হাজার গ্রাহকের বিদ্যুৎ বিল করা কিন্তু একটা সমস্যা হয়, একটা সমস্যা হয় এরকমটা না। আপনার যদি সমস্যা হয় তাহলে হচ্ছে ওনাদের সাথে কথা না বলে আমাদের কাছে আসেন, আমরা দেখি এটা।
এখন স্যার, আমি অনেক মনে কষ্ট নিয়ে বিল দিয়ে আইছি, কারণ এটা হলো আমি 45 টাকা না, এটা হলো মনে করেন না, এটা হলো আপনাদের ভুলের কারণে আমার জরিমানাটা দেওয়া হলো আর কি, এটাই হলো কথা। কিন্তু আপনারা আপনাদের দোষ স্বীকার করেন নাই।
তো এখন ওইটা আমি দেখে একটু বলতে পারতাম যে আমি তো দেখতেই পেলাম না, একটু আসলে আমি দেখতে পারতাম।
এখন স্যার, আমি দিয়ে দিছি, আর এখানে আপনারা আর কষ্ট করে, কারণ আপনিও চাকরি করেন, আমি তো আপনার সাথে হয়তো আমার দেখা হয় নাই এই কারণে আর কি। কিন্তু ওরা যে আচরণ করছে আমার সাথে, এটা আমি মানে আমার মনে থাকবে আর কি, যে মনে করেন আপনি সরকারি চাকরি করেন বা একটা ইয়েতে আছেন, তাহলে দেখা যায় যে আমি আপনার সাথে তো আর আমার মতবিরোধ নাই। মতবিরোধ হলো যারা দায়িত্বের অবহেলা করছে তাদের প্রতি আমার হলো একটু ইয়ে আছে।
সেটা আপনি আসলে আমি দেখতাম আর কি। ঠিক আছে, আপনি কোনো সময় সময় পেলে আপনি আসেন, আমার সাথে দেখা করেন।
জি, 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 স্যার, জি, জি, ইনশাল্লাহ।